এই, তুমি কার সাথে কথা বলতেছো?
আমি যার সাথে কথা বলি তোমার সমস্যা কি?
তুমি যে আমার বাসার থেকে বললে যে রেডি হও, তোমার বাইরে নিয়ে যাব, তুমি বললে যে আমি একটু দুই মিনিট আসতেছি, তুমি রেডি হইতে লাগো। তুমি দুই মিনিটের কথা বলে তুমি ছাদে এসে কার সাথে কথা বলতেছো?
আমি যার সাথে কথা বলতেছি তোমার নিয়ে এসব টেনশন করা লাগবে না।
আমি একের পর এক ফোন দিচ্ছি, ফোন খালি বিজি বিজি বিজি।
তোমারে
আমি চারটার থেকে নিচে যেয়ে তোমারে খোঁজ করে আসলাম, কোথাও পালাম না। তুমি কার সাথে কথা বলো?
তোমারে আজকে বলেছি আমি বাইরে ঘুরতে নিয়ে যাব মানে নিয়ে যাব। আমি যার সাথে বলি তো তোমার সমস্যা কি? আমার কোনো প্রাইভেসি নেই? আমি কি কারোর সাথে কথা বলতে পারবো না?
কিসের প্রাইভেসি?
বিয়ে করেছি, বিয়ে
বিয়ার পর আবার কিসের প্রাইভেসি তোমার?
কে বিয়ে বিয়ে করেছি বলে কি আমার মাথা বিক্রি করে বসে আছি নাকি আমি? আমার বন্ধু বান্ধবের সাথে আমি কথা বলবো না? তোমারে বাইরে নিয়ে যেতে চাইছি, নিয়ে যাবো, যাও। এখন আমার ডিস্টার্ব করো না। আমি তো
বিয়ের পর আবার তোমার প্রাইভেসি কিসের? কিসের প্রাইভেসি তোমার? বিয়ের পরে তোমার কিসের গোপন কথা?
আমি আমি আমার পার্সোনাল, আমার আছে, আমার পার্সোনাল লোক আছে, আমার বন্ধু বান্ধব আছে, আমি তাদের সাথে কথা বলতেছি।
তুমি কার সাথে কথা বলতেছো? কিসের বন্ধু বান্ধব তোমার? কি কি বন্ধু বান্ধব এমন যে তুমি ঘরে আমার সামনে কথা বলতে পারলে না, ছাদে এসে এখানে গোপনে গোপনে কথা বলতেছো, কি সমস্যা?
আরে গোপনে কথা বলি সেটা তোমার দেওয়ার দরকার নেই তো। আমি কথা বলতেছি, আমি কথা বলার শেষে আসতেছি, পাঁচ মিনিট যাও।
ফোন দাও দেখে তুমি কার সাথে কথা বলতেছো, ফোন দাও,
আমার ফোন নিতে তুমি কি করবা? আমি কথা বলবো না?
ফোন দাও। কার সাথে কথা বলতেছো তুমি? তোমার এখন বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, তারপরে তোমার আবার গোপন কথা কিসের?
ভগবান,
পার্সোনালিটি কিসের আবার?
তো পার্সোনালিটি থাকে না, পুরুষ মানুষের পার্সোনালিটি নাই, এটা তুমি কি বলো আমি বুঝলাম না।
তুমি ঘরের ভিতরে কথা না বলে ছাদে বসে কেন কথা বলতেছো?
আমার আমার কথা আছে, আমি ছাদে বসে কথা বলতেছি, তুমি তোমার কাজ করো, যাও তাড়াতাড়ি রেডি হও, সুন্দর করে সাজো, বাইরে ঘুরতে নিয়ে যাবো, যাও।
আমার এক্ষুনি ঘুরতে নিয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ এক্ষুনি নিয়ে যাবো, পাঁচ মিনিট আসতে, তুমি রেডি হও। তোমার
পাঁচ মিনিট কেন? তুমি আমার সাথে চলো, আমার সাথে বাসায় চলো।
আরে আমি আসতেছি বললাম তো, আমি একটু কথা বলতেছি, আসতেছি।
কার সাথে কথা? আমার সাথে বলো যে তুমি তোমার প্রতিটা বন্ধু বান্ধবরে আমি চিনি, প্রতিটা বন্ধু বান্ধবের আমার মেসেঞ্জারে আমার অ্যাড আছে, আমি সবার কাছে জিজ্ঞাসা করবো যে তুমি কার সাথে কথা বলছো।
যাও জিজ্ঞাসা করো, তুমি এখানে আইছো কেন? জিজ্ঞাসা করে যাও, রুমে যাও।
তো তুমি আমাকে বলো তুমি কার সাথে কথা বলতেছো, ফোন দাও,
তুমি তো সব জায়গায় জিজ্ঞাসাই করতে পারবা, তো তুমি আমার কাছে জিজ্ঞাসা করতেছো কেন? আমার বন্ধু বান্ধবের মেসেঞ্জারে তোমার অ্যাড আছে, তুমি যাও, যাই জিজ্ঞাসা করো।
ফোন দাও।
দীক্ষেতা যত সব, একটু কথাই বলা যায় না, মানে যে কথা বলবো কারোর সাথে, এটা পুরুষ মানুষের একটা প্রাইভেসি আছে।
কার সাথে কথা বলবা তুমি? কার সাথে তুমি কথা বলবা? তুমি শুধু আমার, তুমি শুধু আমারই থাকবা।
হ্যাঁ তোমার তো, তোমার তো আমি কি কথা বলতে পারবো না?
তো কার সাথে কথা বলবা তুমি?
এরকম করলে কিন্তু আমি বাইরে নিয়ে যাবো না, ভালো কথা বলে দিচ্ছি।
নিয়ে যাওয়ার দরকার নেই, সত্যি কথা বলো।
যাও যাও। এখানে সত্যি কথা বলার তো কোনো কিছু নেই, আমি বুঝলাম না তুমি এত কাহিনী করতেছো কেন?
তোমার দেখতেছি কিছুদিন ধরে ইদানিং তুমি এরকমই করতেছো, ফুটপাত করে বাইরে বেরোয় যাও, হ্যাঁ বাইরে বেরোয় যায়, এক দেড় ঘন্টা পরে পরে আসো, আমি কিছুই বুঝি না। ফোনই আমার কাছে দাও না, ফোনের পাসওয়ার্ড চেঞ্জ করছো, কি সমস্যা?
আমার বন্ধু বান্ধব থাকতে পারবে না, আমি তাদের সাথে কি একটু কথা বলবো না?
কই এখান থেকে দুই মাস আগেও তো তোমার ফোনের পাসওয়ার্ড চেঞ্জ করোনি, এখন কেন চেঞ্জ করছো?
ঘোরাফেরা প্রয়োজন পড়েনি, আমি করিনি। এটা ফোনের পাসওয়ার্ড, এটা কমন জিনিস, এইটা নিয়ে তো এত কথা বলার কিছু নেই। আমার ফোন আমার এখন মনে হচ্ছে আমি ফিঙ্গারপ্রিন্ট রাখবো দিব, এইখানে এত কথা বলার কি আছে আমি বুঝলাম না।
আমার ফোনে তো কোনো লক নেই, আমার ফোনে তো কোনো প্রাইভেসি নেই।
কই আমি তো আমি
এটা তোমার দরকার নেই, তুমি দাও না। আমার দরকার আছে, আমি দেই। সমস্যা আছে তোমার? আমার ফোন আমি কিভাবে ইউজ করবো না করব সেটা আমার বিষয়, এখানে তোমার কথা থাকবে কেন? তুমি এখানে কথা বলবা কেন? তোমার এখানে কথা বলার জায়গা নেই।
আচ্ছা আচ্ছা, মনে রাখো একদিন তোমার জীবনেও এই জিনিসটাই কাটা হয়ে আসবে।
কি আচ্ছা কি? মেয়ে মানুষ মেয়ে মানুষের মতো থাকবে। হ্যাঁ, মেয়ে মানুষ মেয়ে মানুষের মতো থাকবে, ঘরে থাকবে, রান্না বান্না করবে, বাচ্চার সাথে খেলাধুলা করবে, বাচ্চারে বই পড়াবে, মাঝে মাঝে একটু ঘুরতে নিয়ে যাব।
হ্যাঁ, আমি এই জায়গায় সংসারের কাজ সামলাবো আর তুমি যা বন্ধু বান্ধব নিয়ে ফুর্তি করবা তা তো হবে না, তাই না?
না, ফুর্তি করার এখানে কি আছে? আমি কথা বলতেছি, আমার বন্ধুর সাথে আমি কথা বলবো না?
কেন কিসের কথা তোমার, কিসের এত গোপন কথা, গোপন কথা তোমার ছাদে আসে?
এটা কোনো কথা? এটা আমি কি আমার বন্ধুর সাথে একটু সময় কাটাতে পারবো না?
এমন কোনো কিছু হলে ডাইরেক্ট বলে দিবা, ডাইরেক্ট বলে দিবা সবকিছু।
কি ডাইরেক্ট বলার কি আছে? সব কথা আমার বউয়ের সামনে বসে বসে বলা লাগবে?
হ্যাঁ বলা লাগবে, অবশ্যই বলা লাগবে। এখন বিয়ে হয়েছে, এখন বিয়ের পরে আমার সামনে বসে তোমার ফোনে কথা বলা লাগবে।
এ রে, হুম, বিয়ে করেছি বলে মাথা বিক্রি করে দিছি মনে হয়।
যাও, তোমার মতো ছেলে আমার দরকারও না। তুমি এরকম আমি সংসারে কাজ করবো, বাইরে এসে ফুর্তি করবা, আবার তোমার পা ধরে আমি যা পড়ে থাকবো তাই মনে করিছো? ওরকম বল মেয়ে আমি না, বুঝছো?
তোমারে বাইরে নিয়ে যেতে চাইছি, নিয়ে যাবো, যাও, এখানে ভ্যান ভ্যান করো না, এখান থেকে যাও, আমি কথা শেষ করে আসতেছি।
যাবো না তোমার সাথে, গেলাম না বাইরে, যার সাথে কথা বলছো তারে বাইরে নিয়ে যাও। অতিরিক্ত ই করো একবারে, যার সাথে কথা বলতেছো তারেই তুমি বাইরে নিয়ে যাবা, তার সাথেই ঘোরো যাও।
অতিরিক্ত করার কি আছে?